সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 21/2/2024, তার মানে 21শে ফেব্রুয়ারির দিন। সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। অবস্থান করছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আমরা জানি নয়ন ভাইয়ের মাংসের দোকানে প্রতি সপ্তাহের রবিবারে কিন্তু একটি করে মহিষ জবা হয়। তবে আজকে যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি এই মহিষটা কিন্তু রবিবারে জবা হবে না। এই মহিষটা কবে জবা হবে এবং কেমন দামে এই মহিষের মাংস আপনারা সংগ্রহ করতে পারবেন সেটা একটু জানানোর চেষ্টা করব। মহিষের মাংসের পাশাপাশি গরুর মাংস কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? অনেকদিন পর আসলেন আপনি।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসছি। কি অবস্থা আপনার, বেচাকিনি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি ভাই।
আচ্ছা, আমরা তো জানি রবিবারে মহিষ জবা করেন, তো এটা কবে জবা করবেন?
জি। এটা করবো শুক্রবারে,
মানে আগামী শুক্রবার।
আগামী শুক্রবার
শুক্রবার মানে হচ্ছে 23 তারিখ।
23 তারিখে।
আজকে তো 21, 23 তারিখে জবা করবেন।
21, 23 তারিখে। জি।
আচ্ছা আচ্ছা, কেন 23 তারিখে জবা করবেন? আপনি তো রবিবারে জবা করতেন, এমনিতে শুক্রবারে
আপনি রোববার, আপনি শবেরাতের আগে তো ওদিন তো সবাই অনেক ব্যস্ত থাকবে, সবাই নামাজের দিন, সবাই নামাজ পড়বে, এজন্য 2 দিন আগে করেছে, শুক্রবার ফালা দেবো এটা ভাই।
শবে বরাত উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবারে ফালা দেবে। তার মানে শবে বরাত উপলক্ষে এই মহিষটাকে 23 তারিখে জবা করা হবে এবং 23 তারিখে আপনারা এই মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন নয়ন ভাইয়ের দোকান থেকে।
অনেক সুন্দর মহিষ ভাই, অনেক সুন্দর মহিষ।
মোটামুটি একটু যদি দেখাই পেছনটাতে দেখেন, মহিষটা দেখার জন্য কিন্তু মোটামুটি অনেকেই ভিড় করছে, অনেক মানুষজন দেখতেছে মহিষটা।
আপনারা কাস্টমার যদি আসে দেখে তো অনেক
আচ্ছা, অনেক সুন্দর মহিষ।
অনেক সুন্দর মহিষ ভাই।
আচ্ছা, এবার একটু বলেন এই মহিষের মাংস কত টাকা সংগ্রহ করা যাবে?
এই মহিষের মাংস হলো আপনি 750 টাকা কেজি, 750 টাকা কেজি মহিষের মাংস।
750 টাকা।
আপনার ঝুলান যে মাংসগুলো থাকে না, যে এই স্টাইলে বিক্রি হবে, ঝুলান থাকবে এটা, যে যেখান থেকে পছন্দ করবে এখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মহিষ তো আর মিক্স করে বিক্রি করবেন না?
750 টাকা। না না, মিস করে না, যে যেভাবে পাবে ওভাবে নিতে পারবে। ঝুলান থাকবে।
আচ্ছা, গরু কেমন দামে বিক্রি করতেছেন?
গরু হলো 680 টাকা, গরু 680 টাকা।
680 টাকা,
আর মিক্স মাংস যেটা, ওটা হলো 580 টাকা।
580 টাকা
ওটার মধ্যে কলিজা পাবেন, পা পাবেন, মাথা পাবেন, এগুলো সব পাবেন। আর যেটার মধ্যে আপনি 680 টাকা মাংসটা, ওটার মধ্যে খালি ফ্রেশ মাংস পাবেন, আর কোনো কিছু পাবেন না, খালি ফ্রেশ মাংসটা পাবেন।
ফ্রেশ মাংস পাওয়া যাবে। মোটামুটি মহিষটা দেখতে যদিও একটু ছোট পরিসরে, আসলে মহিষ আমরা জানি মহিষ বলতে বিশাল আকারের হবে, অনেক বড় সড়ো হয়, সেটা ঠিক আছে, কিন্তু এই মহিষটা একটু ছোট হলেও মহিষটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এর পশমগুলো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, যদি একটু জানি নয়ন ভাই, এটা কোন জাতের মহিষ?
দিছি মহিষ এটা, হ্যাঁ, অনেক অনেক ভালো মহিষ।
দেশি মহিষ। আচ্ছা
আমি চাই আমার ক্রেতাদের আমি বুঝতেছি, আপনার যারা ক্রেতা আমার আছে দোকানে মহিষের, আপনারা এই মহিষের মাংস খায় দেখেন, খুব ভালো মহিষ এটা, অনেক ভালো মহিষ। আপনি বলতে পারবো না, খালি মাংসই মাংস ভাই, দেখেন অনেক ফিটিং মাংস মহিষ।
আচ্ছা, যদি জানতে চাই কয় দাঁতের মহিষ এটা?
এটা দুই তারের মহিষ, বাচ্চা মহিষ, দুই তারের,
দুই দাঁতের মহিষ, বাচ্চা মহিষ। আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে আর কি?
10 মণ।
10 মণ। আচ্ছা ভাই, মোটামুটি মহিষটা যেরকম দেখা যেতেছে, একটু জানি মহিষের পায়ের প্রতি অনেকের কিন্তু একটা দুর্বলতা আছে, পাগুলো অনেক মোটা মোটা হয়, বেশ ভালো ক্যালসিয়াম পাওয়া যায়।
জি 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 জি।
তো ওই মহিষের পাটা কিভাবে বিক্রি করবেন?
মহিষের পা আপনি আলি, জি, 5000 টাকা আলি, জি,
হালি কেমন দাম হইতে পারে? 5000 টাকা। মহিষের যে বট, এই বটের প্রতি কিন্তু অনেকের দুর্বলতা থাকে, মোটামুটি বট একটু বড় সড়ো হয় এবং মোটা হয়, তো এই মহিষের বটটা কেমন দামে বিক্রি হবে?
400 টাকা কেজি, জি।
400 টাকা কেজি।
আর ওই যে আমার এখানে অনেক পাও আছে, ওইটা হলো 1200 টাকা, ওটা হলো 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা, হাইস্টে 2500 টাকা।
একটা জিনিস, সেটা হলো মহিষটা দেখে আমার কিন্তু মোটামুটি খুবই ভাই পছন্দ হয়েছে, ভালো লাগতেছে, আসলে অনেক সুন্দর, মানে ছোটোখাটোর মধ্যে, এবং আবার দুই দাঁতের মহিষ। দুই দাঁতের মহিষ মানে হচ্ছে স্বাদ হওয়ার কথা বেশি।
মহিষ অনেক অনেক ভালো মহিষা। আমি চাই আমার ক্রেতারা এসে মহিষা দেখে যাক।
আচ্ছা, ক্রেতারা এসে তো দেখবি। দর্শক, মহিষটা দেখে আমি যে বললাম যে আমার ভালো লাগছে, তো ভাই মহিষের মাংস আমিও কিন্তু মাঝে মধ্যে খাই।
অবশ্যই। জি, তো আপনি অবশ্যই আপনার দাওয়াত রইল।
তো আমি দর্শকদেরকে সামনে রাইখাই মোটামুটি 3 কেজির একটা অর্ডার আমি অগ্রিম দিতে চাই। সেটা হইলো, আচ্ছা এই 3 কেজি না, এই যে 2000 টাকা দিলাম, একেবারে 2000 টাকা যেটুকু হয় আপনার 750 টাকা করে কেজি, যেটুকু মাংস হয় সেটুকু মাংস আমার জন্য ভাই রাখবেন।
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমি অগ্রিম বুকিং দিলাম। আর যারা নিতে চায় তারা তো আপনি বলছেন যে অগ্রিম বুকিংয়ের ব্যবস্থাও আছে, দিতে পারবে।
জি জি,
কারণ মহিষটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে ভাই,
আসলে ভাই মহিষটা খুব ভালো, খুব সুন্দর, এত ভালো দেখে এই মহিষটা আনছি, দেখেন অনেক শান্ত,
মানে শান্ত, তারপরে মোটামুটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, সাইজটাও, হ্যাঁ খালি মাংস একটু যদি ভালো করে দেখে আসলে।
খালি মাংসই ভাই, কোনো দেন খালি মাংসই দেন।
এই যে অনেকেই দেখতেছে, আমরা একটু সবার কাছ থেকে একটু মতামত নিতে চাই। আচ্ছা, মহিষটা দেখে কেমন লাগতেছে যদি একটু জানতে চাই।
জি, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে অনেক।
জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হইতে পারে মহিষটা?
এটা তো আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এই দোকানের গোশগুলো অনেক ভালো লাগে।
এই দোকানের গোশগুলো ভালো লাগে।
সবাই এলাকার মধ্যে আশেপাশে যত এলাকার লোকজন আছে এই দিক থেকে গরু গোশ নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দোকানের গোশ যেহেতু ভালো হয় তাহলে মোটামুটি মহিষের মাংসটাও ভালো হবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ। জি জি, হ্যাঁ, আমিও নেই, আমিও নেই।
আচ্ছা, আপনিও নেন।
জি।
মুরব্বী, আপনার কাছ থেকে একটু জানি কেমন সাইজে হইতে পারে মহিষটা, ওজন কেমন হইতে পারে?
8-10 মন হইব আর কি।
10 মণ হবে আনুমানিক।
হ্যাঁ
আচ্ছা, 10 মণ হবে ওনার আইডিয়া। ভাই কি আইডিয়া আছে এই মহিষটা কেমন ওজন হইতে পারে?
এরকম হবে, 10 মণ এরকম হবে।
10 মণ হইতে পারে। মহিষের মাংস খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাইছিলাম।
হ্যাঁ, খাইছেন? দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, আপনাদের কুমিল্লা তো অবশ্য দেখছি অনেক মহিষ উঠে কুমিল্লা, এখান থেকে নিয়ে খাইছেন?
না, এন থেকে নিয়ে খাওয়া হয়েছে। হ্যাঁ, আরেকবার জব করছিল, ওই থেকে নিয়ে খাওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে একটু জানি যে এখানকার মহিষের মাংসটা কেমন হয় আসলে, যেহেতু খাইছেন।
যেটা খাইছি এটা ভালোই লাগছে।
আচ্ছা, এটা কেমন হইতে পারে মনে হয়?
মানে এটা খাওয়ার পরে বলতে পারবো
খাওয়ার পরে বলা যাবে এমনি।
হ্যাঁ, লইব লইব
হ্যাঁ,
এরকম।
লইব, এটা কাটলে লইব।
এটা কাটলেও নিবেন। আর এমনিতে দেখে কেমন লাগতেছে?
না, আমার সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
বইটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, যদি একটু জানি যে প্রতি সপ্তাহে রবিবারে তো আপনি মহিষ জবা করতেছেন, মহিষের মাংসটা আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, সপ্তাহে একদিন কাটি, সবাই সারা দিতেছে ভাই, কাস্টমার ভালো পায় দেখে আসে। আর আছে কখন বন্ধ হতো মহিষের মাংস দোকান, যদি মহিষ যদি নাই চলতো তো এতদিন তো ব্যস্ত হতাম না। মহিষের মাংস তো অনেক দাম, 750 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বী আপনার কাছে একটু জানতে চাই, এই যে মহিষটা দেখতেছেন কেমন লাগতেছে?
হ্যাঁ, মহিষটা অনেক ভালো।
মহিষটা অনেক ভালো।
জি,
আচ্ছা, কেমন হইতে পারে ওজন আনুমানিক? যদি
আমার আইডিয়া মনে করেন 5 মণ হবে।
5 মণ হবে আপনার আইডিয়া।
জি
আচ্ছা, এটা কি দেশি মহিষ মনে হয়?
জি, ইন্ডিয়ান
হ্যাঁ। আচ্ছা, মহিষের মাংস খাওয়া হয় বা খাইছেন?
খাই।
খাইছেন যদি
জি, মহিষের মাংস আপনার বাদের লেগে অ্যালার্জি লেগে 1 নম্বর।
তাই?
তাই।
আচ্ছা আচ্ছা, শবে বরাতের জন্য মহিষ আগে আগে জবাই করে দিচ্ছেন, মোটামুটি মহিষের মাংস যারা সংগ্রহ করবে তারা তো নিবেই, ঠিক আছে।
জি জি,
হ্যাঁ, রমজান মাসের কোনো অফার আমরা পাবো কিনা আপনার কাছে?
ইনশাআল্লাহ অফার তো পাবেনই। রমজান মাসে চেষ্টা করবো আরও কম দামে খাওয়াতে। একটা রমজান মাস এবাদের মাস, আমি চাই সবকে তারা কিনা খেতে পারে, গরিব মানুষদের কিনা খেতে পারে। গরিব বলতে কোনো কিছু নাই, মানে আপনার সবাই যে খেতে পারে কিনা, ওইভাবে দামটা রাখবো।
আচ্ছা আচ্ছা, তো একটা জিনিস, একটা অভিযোগই বলি, সেটা হলো যে আপনি যখন হলো 650 টাকা করে মাংস বিক্রি করতেছিলেন, তখন হচ্ছে আমরা একটা ভিডিও চিত্র করে যাই। তো এরপরে যখন দামটা একটু বাড়ে, আপনার 680 টাকা বোধহয় করছিলেন, তখন আর ভিডিও দেওয়া হয় নাই, যার কারণে আমরা আসলে অনেক দর্শকের কাছে অনেকে কমেন্ট করছে এবং আমরা একটু
না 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 না, এটা কমেন্ট, এটা ভুল। যখন যে রেট ছিল, আপনি যখন 550 টাকা কেজি ছিল তখন 550 টাকা দেখাইছি, আপনি 580 ছিল 580 টাকা দেখাইছি, 600 680 টাকা দেখাইছি। এখন যে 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 রেট ছিল ওদিনে তখন আপনার মিডিয়ার মাধ্যমে সবাই জানতে পারছে।
সেটাই আসলে দর্শকদের এটা ক্লিয়ার করতে চাই। আমরা যেদিন আসছি এর আগে যে ভিডিওটা ছিল আমাদের 650 টাকা করেই আসলে তখন বিক্রি হচ্ছিল এবং আমরাও তখন ভিডিও দিই। তবে 680 টাকা যখন করা হয় তখন আসলে আমাদের আর ভিডিও চিত্রটা করা হয়নি বিধায় আপনাদের এই বিভ্রান্তিটার মধ্যে আপনারা পড়ছেন। যাই হোক, আজকে আমরা আবার আপডেট দিয়ে দিলাম নয়ন ভাইয়ের দোকানের। এর আগে আপনি একটা মহিষ দিছিলেন একটু বড় সড়ো, সেখানে আগে থেকে বুকিংয়ের একটা ব্যবস্থা করছিলেন।
এখনো বুকিং ব্যবস্থা আছে, যে ওপেন বুকিং দিতে পারবেন আপনারা।
আচ্ছা, এখনও বুকিং দিতে পারবে? তো অগ্রিম বুকিং দিলে আবার কারোর জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা এরকম কিছু?
না না না, আপনি ফোন দেবেন, আপনার ঠিকানা বলবেন, আপনার নাম বলবেন, আমরা বুকিং করে রাখবো।
মানে সুবিধা এটাই যে মহিষের মাংসটা শেষ হওয়ার আগে এসে পাবে, এটাই আর কি।
এটাই পাবেন। হ্যাঁ।
না ভাই, একটু যদি জানি মহিষটা কেমন লাগতেছে দেখতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মহিষের মাংস খাইছেন?
হ্যাঁ, খাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন যদি জানতে চাই।
খাইছি আলহামদুলিল্লাহ। এটাতে খুব এনার্জি এবং এটাতে কোনো অ্যালার্জি নেই মহিষের গোস্ততে, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, মহিষের মাংস গরুর মাংস দুইটার মধ্যে কোনটার স্বাদ বেশি আপনার কাছে?
স্বাদ তো মজা এই আপনার এই মহিষের মাংসটি।
মহিষের মাংস।
জি জি, মহিষের মাংস।
কারণটা যদি জানতে চাই।
কারণটা হইলো এটার ভিতরে কোনো অ্যালার্জি নেই, অ্যালার্জি নেই।
অ্যালার্জি নাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয়টা হলো আজকে সারাদিনে?
25টা ভাই, এটা 25টা, 24টা শেষ, 25টা রানিং।
25টা রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, বলেন কি, শবে বরাত রোজা এখনো তো আসেই নাই, এখন এই অবস্থা।
হ্যাঁ এখনই অবস্থা। আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দোকানের সামনে যেটা ফেলেন এটা কত মনের হবে?
এটা 3.5 মণ।
3.5 মণ।
জি
আচ্ছা, দেশি গরু তো নাকি?
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ,
তো মোটামুটি সব কিছু ঠিক আছে তো, সুস্থ তো আছেন নাকি?
সব ঠিক আছে হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, সুস্থ না থাকলে কাজ কীভাবে করব?
হ্যাঁ, এই আপনারা তো যখন আসি তখনই দেখি মোটামুটি যে ভারী কাজগুলোই আপনি করেন।
হ্যাঁ ভাই, অবশ্যই।
শরীর তো আপনার দেখা যায় হালকা, কিন্তু কাজ করেন আবার মোটামুটি বেশ ভারী।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাড়ি কাজই করি।
হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তোমরা কি মহিষ দেখছো?
জি।
চিনো মহিষ? চিনো?
হ্যাঁ, চিনি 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 চিনি।
হ্যাঁ চিনো। গরু চিনো? আচ্ছা বলো, গরু আর মহিষ এই দুইটার মধ্যে পার্থক্য কি?
অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। কি বলো তো?
জি। মাংস
মাংসে অনেক পার্থক্য আছে।
মহিষ বড় আর গরু ছোট।
মহিষ বড় আর গরু ছোট। আচ্ছা, এই যে একটা পাওয়া গেছে। আর হ্যাঁ ওই একই।
ওই একই, এই একই। হ্যাঁ
তারপরে মহিষের পশমগুলো বড় বড় হয়।
হ্যাঁ, এক হাত অনেক বড় হয়, এত বড় হয়, ছোট ছোট।
হ্যাঁ, এক হাত। আচ্ছা, এক হাত। আর গরুগুলা ছোট ছোট হয়।
জি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কি নিচ্ছেন ভাইজান?
কলেজি গরুর গোস ইয়া তিল্লি।
কলিজি, গরুর গোস্ত মোটামুটি সবই নিতেছেন।
হ্যাঁ
তাহলে বট আর পাটাই শুধু বাকি নাকি?
হ্যাঁ, জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এর আগে কি নেওয়া হয়েছে মাংস এখান থেকে?
নেই, এখান থেকে নেই।
এখান থেকেই নেন। আচ্ছা, যদি একটু জানি এই কলিজি কত করে নিচ্ছেন?
600।
আর তিল্লি?
আর তিল্লি 650।
তিল্লি 650, গরুর গোস্ত 680।
আর গরুর গোস 680।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, গোস্ত দেখতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হুম, হয়তো আড্ডিটা একটু বেশি পড়ে জায়গা।
হ্যাঁ, কি পছন্দ হয়? হাড্ডি একটু বেশি বেড়ে যায়, এই জন্য একটু বাছা মানে দেখতেছেন কোনটা আর কি, কোন পিসটা ভালো,
হ্যাঁ হ্যাঁ দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, ওইটি দেখালুম 1-1.5 কেজি, 1.5 কেজি লুম।
ওইটা দেখে নেবেন। কতটুকু নেবেন? 1.5 কেজির মতো।
হ্যাঁ,
আচ্ছা, কত করে দাম জানেন?
680 টাকা চাইতেছে।
680 টাকা।
অন্য জায়গাতে আবার 100 টাকা কম আছে, কম আছে।
অন্য জায়গাতে 100 টাকা কম আছে। ও আচ্ছা, ওই জায়গায় আবার সুবিধা আছে এইটা একটু নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। ভালো আছি ভাইয়া।
আচ্ছা, দেখলাম যে একেবারে খুব দেখে শুনে তারপরে কিছু গোশত নিলেন।
দেখে শুনে নিতে হয়, মানে হাটটার যেমন না যায় এজন্য দেখে শুনে নিতেছি।
আচ্ছা আচ্ছা, এর আগে কি নেওয়া হয়েছে মাংস এখান থেকে?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
এর আগেও নিছেন? আচ্ছা, আজকে কত করে নিচ্ছেন?
আজকে নিতেছি যে প্রাইস লেখা আছে 680 টাকা।
680। আচ্ছা, তো এর আগে তো মোটামুটি একটু কমই ছিল আরও।
হ্যাঁ, কম ছিল।
তো এই যে 680 টাকা করা হলো, এই সম্পর্কে যদি একটু জানতে চাই আসলে এইটা কেমন মনে করছেন?
সব দিকের থেকে একটু কম আছে জন্যই তো এখানে আসতে হইলো। সবসময় আইসা নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে তুলনামূলক অন্য অন্য জায়গায় আরও বেশি সেই হিসেবে।
একটু বেশি আছে, এখানে একটু কম আছে। তারপর আরেক অনেক জায়গা আমলিগোলা জায়গাটা এখন এখানে দেখতে আমি 650 টাকাও আছে, ওদিকে যাইনি, রিস্ক আবার গাড়ি চলে যাবে, এই জন্য এখানে আইসা পড়ছি কাছে।
আচ্ছা আচ্ছা, বাসা কাছাকাছি মনে হচ্ছে।
হ্যাঁ,
কতটুকু নিলেন তাহলে? অনেকগুলো দেখলাম পিস বাঁচলেন।
আমি 3 কেজি নিছি।
3 কেজি নিছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম হুম।
গোশত নিচ্ছেন? আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
60 কেজি।
60 কেজি।
হুম।
আচ্ছা, কি পারপাস এটা? কি অনুষ্ঠানের জন্য?
অনুষ্ঠানের জন্য,
আচ্ছা, কিসের অনুষ্ঠান করবেন?
জন্মদিনে।
জন্মদিন। কোথায় করবেন?
এই এখানেই নয়া বাজার।
নয়া বাজারে। তো এমনিতে এর আগে এখান থেকে মাংস নেওয়া হয়েছে?
হুম হুম
নিছেন। আচ্ছা, এর আগে কমে নিছেন, এখন এই যে 680 টাকা হয়ে গেছে, তো এখন হঠাৎ করে আইসা যখন আবার দেখা যায় যে দামটা একটু বেশি, তো তখন একটু সমস্যা হয় না?
হুম। অনেক জায়গায় যাচাই করছি আমি, যাচাই করার পর দেখি এখানেই কম, এটার জন্য আসছি।
আচ্ছা, অনেক জায়গায় যাচাই করছেন, তারপরে দেখছেন এখানেই কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেই জায়গাগুলিতে যাচাই করছেন সেখানে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
এখানে 750, 720 টাকা এরকম বিক্রি হইতেছে।
750, 720। আচ্ছা, 720টাও যদি ধরি তাও মোটামুটি কেজিতে 30 টাকা সেভ হচ্ছে আপনার, মোটামুটি বেশ ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, প্রতি সপ্তাহে রবিবারে যে মহিষের মাংস জবা হয়, মহিষের মাংস নিয়ে খাইছেন কখনো?
না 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 না, আগে খাইছি ছোটবেলায়।
মহিষটা খাওয়া হয় নাই? বা অন্য কোনো জায়গা থেকে খাইছেন কখনো? ছোটোবেলায় খাইছেন। আচ্ছা আচ্ছা, তো যদি মহিষ আর গরু এই দুটার মধ্যে জানতে চাই স্বাদ কোনটার বেশি লাগে আপনার কাছে?
আমরা তো জানি গরু মাংস স্বাদ বেশি, কিন্তু মহিষের মাংস উপকার অ্যালার্জির জন্য।
আচ্ছা আচ্ছা,
অনেকে মহিষের মাংস খায়, পছন্দ করে।
মানে এটা স্বাদ বেশি আর ওইটা হচ্ছে।
আগে দেখতাম মহিষের মাংস দাম বেশি, কম, আর গরুর মাংস দাম বেশি। আর এখন মহিষের মাংসের দাম বেশি, গরুর মাংসের দাম কম।
আচ্ছা, যদি একটু জানতে চাই কি মনে হয় যে আসলে এখন মহিষের দাম কেন বেশি বলেন তো?
মহিষ হয়তো বা বড়, অনেক দাম বেশি দিয়ে কিনতে হয়, এটার জন্য বেশি টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি এইটাই নাকি আসলে এখন মানুষ জেনে শুনে মহিষের মাংস খায়, বুঝে যে আসলে এটাতে ভেজাল কম আছে, মানে রোগবালাই একটু কম আছে, যার কারণে মানে ফ্যাটটা কম মহিষের মাংসে, যার কারণে।
হুম। হয়, এই হিসাবে মহিষের মাংস অনেকে অনেকে আর কি অ্যালার্জির জন্য পছন্দ করে।
দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে এই পুরান ঢাকার বংশালের কসাইটুলি থেকে নয়ন ভাইয়ের মাংসের দোকানের আপডেট। আগামী শুক্রবার মানে 23/2/2024-এ এখানে সুন্দর একটি মহিষ জবা হবে, যেটার মাংস আপনারা সংগ্রহ করতে পারবেন 750 টাকায়। আর গরুর মাংসটা কিন্তু এখন নয়ন ভাইয়ের এখানে 680 টাকায় বিক্রি হচ্ছে, আর মিক্স মাংসটা 580 টাকায়। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আসসালামু আলাইকুম।